চলো ভিডিও শুরুতে কিসের জন্য এত সুন্দর একটা লাইটিংয়ের গেট সেটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে।
নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমার শুরু করছি। তো দেখো ফাইনালি রেডি হয়ে গেছি, সাজুগুজুও হয়ে গেছে। সাজুগুজু বলতে চিরুটা বেঁধেছি, আর যেটা লাগাই সানস্ক্রিন লাগিয়েছি, আর এই হাতটা তো আমি সবসময় পরেই থাকি, তো এটাও পরেই আছি। তো আর এমনি অন্য কিছু সাজছি না। তো কেন সাজলাম, কেন স্নান টান করে এখন রেডি হলাম, আজকের ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তার কারণ আমি যাচ্ছি মায়ের বাড়ি। তো বুঝতেই পারছো মেয়েরা বাপের বাড়ি যাবো বললে তাদের কতটা আনন্দ লাগে আর কতটা তাড়া থাকে যাওয়ার জন্য। তো কী কারণে জামাই ষষ্ঠী তো আছে এখন অনেক দূরে, সেই বুধবার, তো তার আগে এত তাড়াতাড়ি কেন যাচ্ছি, তো ভিডিওটা স্কিপ করলে চলবে নাকি, দেখতে হবে তো কেন যাচ্ছি। তো চলো দেখতে থাকো।
অলরেডি আমি তোমাদেরকে সকালবেলা যেটা বলেছিলাম যে মায়ের বাড়ি যাচ্ছি, তো মায়ের বাড়ি এসে পৌঁছে গেছি। তো দেখো মায়ের বাড়ি এসে আমি অলরেডি শাড়ি কেন বললাম, শাড়িটা আমি মায়ের শাড়ি পরেছি। কেন বললাম, চলো একটু লাইভে যাবো, সেই জন্য আমি মায়ের শাড়ি পরে নিলাম। তো তার কারণ শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ আমি ক্যারি করতে পারি না। তো মায়ের বাড়ি আসার কারণটা সবটাই তোমাদেরকে দেখাবো, আজকে ফুল ডে ভিডিও দেবো। তো এই ব্লগটা আজকে বানাচ্ছি, তো কালকে পোস্ট করবো, কারণ আজকে তো আর পোস্ট করতে পারবো না, কারণ আমি রাত পর্যন্ত ব্লগটা পুরোটাই বানাবো, সেই জন্য আজকে আর পোস্ট করতে পারবো না। তো মায়ের শাড়ি পরে আমাকে কেমন লাগছে দাঁড়াও দেখিয়ে দিচ্ছি ভালো করে।
তো দেখো পুরো লুকটা আমি একদম দেখিয়ে দিলাম যে কেমন লাগছে, তো তোমরাই বলবে। দেখো আসলে কি বলতো, যা যতই থাকুক মায়ের বাড়িতে এসে মায়ের শাড়ি না পরলে পোষায় না, সেই জন্য যখনই মায়ের বাড়ি আসি তখন মায়ের এটা পরবো সেটা পরবো, এই নেবো সেই নেবো, মায়ের যা আছে তা লণ্ডভণ্ড করে দিয়ে আবার চলে যায়। মা সব কিছু আবার অলরেডি গুছিয়ে বাগিয়ে রেখে দেয়। ভয়েস দেওয়ার পরও আমাকে ভয়েস ক্যান্সেল করতে হলো, কারণ ঠাকুর নাম এত জোর জোরে হচ্ছে আমার ভয়েসটা তখন শোনাই যাচ্ছিলো না। তো এত রোদে রোদে কোথায় যাচ্ছি, দাঁড়া দাঁড়ো ছাতাটা মেলে নিই, তারপর তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম ঠাকুরভোগ খেতে। তো চলো ঠাকুরভোগ খেতে যেতে যেতে এখন দিনের বেলা তোমাদের সাথে পুরো রাস্তাটা একটু শেয়ার করে নিই, তাহলে রাত্রে আবার আমি শেয়ার করবো। তো আগে দিনের বেলা তোমরা দেখে নাও আমার মায়ের বাড়ির থেকে আমাদের হরিনামটা কত দূরে হচ্ছে, আর পুরো রাস্তায় যেতে যেতে মানে কি কি পড়ছে সেটাও দেখে নাও। দেখতে পাচ্ছ বাঙালির প্রিয় খাবার মিষ্টি, তো আমার অবশ্য প্রিয় খাবার মিষ্টি নয়, আমি লঙ্কা ঝাল ভালোবাসি খেতে। তো দেখছো রাস্তার ধারে ধারে কত বড় বড় ডাইনোসর, কত বড় বড় ভূত আছে, মানে তারপরে এইদিকে দেখতে পাচ্ছ মানে পুরো লাইটিং, এগুলো হচ্ছে চন্দননগরের লাইটিং। তো লাইটিংগুলো যখন জ্বলবে তখন আমি অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করবো রাত্রেবেলা, কোনো চিন্তা নেই। দিনের বেলাটাও তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম হরিনামের ভোগ খেতে। তো দেখতে পাচ্ছ অলরেডি ভক্তগণ খেতে বসে পড়েছে, আমরা এখনও বসিনি, আমি তো এইমাত্র এলাম। চলো তোমাদেরকে চারপাশটা তাহলে দেখিয়ে দিই। এই দেখো এখানে একটা স্টেজ আছে, যেটা স্টেজেতে এখানে হরিনাম শেষ হওয়ার পরে পালা কীর্তন হবে, সেই জন্য স্টেজটা করা আছে। আর এইদিকে সবাই খেতে বসছে। আর এই একটা দাদাও একটু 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 অন্যরকম টাইপের, সেই জন্য মানে ক্যামেরার মাঝে দাদাভাইও চলে এসছে, তো কেউ কিছু অন্যরকম ভেবো না। এই দাদাভাই খুব ভালো, খারাপ নয়। আর এদিকে মা আর আমি মাকে বলছি, মা তুমি একটু তো অন্তত ক্যামেরার দিকে তাকাও, নাহলে সবাই কি বলবে তুমি অন্যমনস্ক হয়ে থাকলে। আর আমাকেও তো একটু না দেখালে চলবে না, নাহলে তোমরা বিশ্বাসই করবে না যে আমি সত্যি সত্যি এখানে খেতে এসেছিলাম বলে। তো চলো, এত বকবক করলে চলবে নাকি, খেতে তো বসে পড়েছি, এবার কী কী দেয় দেখে নাও। অবশ্যই থালা দিয়েছে, আর তার সাথে দিয়েছে লবণ, আর ঠাকুর ভোগ মানেই হচ্ছে পোলাও। তো দেখো নিরামিষ ঠাকুরের ভোগ, তার সাথে পোলাও, পোলাওটা খেয়ে নিলাম। তার সাথে সাথে চলে এলো ভাত। ওরে বাপ রে বাপ রে বাপ, এত ভাত দিয়েছে, আমার কি এত ভাত খাওয়া সম্ভব নাকি? আমি এত ভাত খেতে পারি? কিন্তু কি করব, নষ্ট করতেই হবে। মানে ভাইকে তুলে দিলাম ভাত দুটি, কারণ আমি অত ভাত খেতে পারি না। একেই মোটু সোটু মানুষ, আবার যদি অত ভাত খাই তো আরোই মোটু সোটু হয়ে যাব। তো ভাতে কী কী মেনু ছিল সবগুলো তো আমি তুলতে পারি না, তাই তোমাদের সঙ্গে মুখে বলেই শেয়ার করে দিচ্ছি। ফার্স্ট দিয়েছিল লবণ, তারপরে দিল পোলাও, তারপরে ছিল শুক্তো, আলু পোস্ত, চাটনি, ডাল, এগুলোই ছিল মেনু। তো দেখো বলতে বলতে
খাবার খেয়ে বাবরে কি গরম, ভীষণ গরম, মানে এত গরম, মানে কি বলবো, প্রচণ্ড গরম। তাও ঠাকুরের ভোগ খেতে খুব ভালো লাগে, সেজন্য গেছিলাম। তো চলো এখন এখনকার মতো ভিডিওটা অফ করি, ভীষণ গরম করছে।
তো বন্ধুরা তোমরা তো দিনের বেলা দেখেইছো ভোগ খেতে গিয়ে সারা রাস্তা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর কি ভীষণ গরম, এসে তোমাদের সঙ্গে তাড়াতাড়ি করে অফ করে দিয়ে আমি চুপচাপ চেঞ্জ করে একদম ফুল রেস্ট নিয়ে নিয়েছিলাম। এত মাথা ধরে গেছিলো কি বলবো। তারপরে বিকালবেলা উঠে স্নান টান করে আবার তোমাদের সামনে ক্যামেরার সামনে চলে এলাম রেডি হতে। তো যখন যাব তো রেডি হবো, সেই জন্য তোমাদের সামনে অলরেডি তোমাদের সামনে রেডি হয়ে, আমার রেডি হওয়া মানে তো শুধু ড্রেসটা নিয়ে ব্যাপার, যে কোনো একটা ড্রেস মানে একটু ভালো ড্রেস হতে হবে। আর আমার নেশা একটু নিউ নিউ ড্রেস পরা, বেশি এমনি সাজতে খুব একটা পছন্দ করি না, সিম্পলভাবেই থাকি। হেয়ার স্টাইলটা একটু ঠিকঠাক করে করে নিলেই হলো। বাকি এমনি আমার যে কোনো মুখে ক্রিম লাগাতে হবে এইসব কোনো ব্যাপার থাকে না। আর লিপস্টিক মাস্ট, লিপস্টিক আমি পরতে ভালোবাসি, সেই জন্য লিপস্টিক আমাকে নিতেই হবে। ব্যাস চুলটা একটু তুলে নিলাম, আর হালকা লিপস্টিক আর একটা ছোট্ট টিপ, এর বেশি তো সাজের কিছুই দরকার নেই। এটুকুনি ছিল আমার লুক। তো এই শাড়িটা পরে আগে কেমন লাগছে বলো? তোমরা অবশ্যই আমাকে দেখেছো এই শাড়িটা পরে আমি বেরিয়ে আসার পর তোমাদের সঙ্গে আমি লাইভে গেছিলাম। যারা যারা দেখেছো তারা বুঝতেই পারবে যে হ্যাঁ হ্যাঁ আমি এই শাড়িটা পরে লাইভে গেছিলাম। এবার দেখো আমাকে পুরো লুকটা। তো সন্ধেবেলার যে আমি লাইটিংগুলো দেখাবো, সেই লাইটিংগুলো আমাকে একজন লাইভে এসে খুব ডাইনোসর দেখবো ডাইনোসর দেখবো। তো সে যদি আমার এই লাইভটা দেখে থাকে তো সে কিন্তু যেন এই লাইটিংগুলো দেখে নেয়। আর চলো, পিঠের দড়িটা তো আমি নিজে নিজে বাঁধতে পারছিলাম না, সেই জন্য আমার বান্ধবীকে বললাম তুই পিঠের দড়িটা বেঁধে দে ঠিকঠাক করে, না হলে মানে কি বলতো ঠিকভাবে ফিটিংস করে না বেড়ালে একদম মানে বেড়াতে ইচ্ছা করে না।
আর মেয়েদের তো শাড়িতেই নারী, মানে শাড়ি পরলে তো এমনিই ভালো লাগে, শুধুমাত্র নিজের সুবিধার্থে অন্য ড্রেস পরা হয়। তো শাড়ি পরতে আমিও ভীষণ ভালোবাসি। তো আর আমার সব ইউটিউবের বন্ধুরাও আমাকে পছন্দ করে শাড়ি পরাতে, এটা আমি জানি, কারণ অনেকেই কমেন্ট করে যে দিদি তোমাকে শাড়িতেই ভালো লাগে, সেজন্য শাড়ি পরেই তোমাদের সামনে বেশিরভাগ আসার চেষ্টা করি। কিন্তু আমি অলরেডি শাড়ি কিন্তু বেশিক্ষণ ক্যারি করতে পারি না। তো চলো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে রেডি হয়ে গেছি, আর এবার বেরাবো। দাঁড়া দাঁড়া, ছোট্ট আয়নাটা নিয়ে কেন দেখছি বলো তো? আমার আমার মেন হচ্ছে চুলটা, মানে চুলটা ঠিকঠাক থাকলে আমি একদম মানে ঠিক। চুলটা নিয়ে আমি ভীষণ সমস্যায় পড়ছি। এক তো ছোটো চুল, যে কিভাবে কি করব ঠিক করতে পারি না। আর আমি চুল খুলে রাখতে পছন্দ করি, চুল বাঁধতে পছন্দ করি না, তাই মানে সমস্যাটা সেই জন্য বেশি হচ্ছে। আর আমি তো তোমাদের সঙ্গে কী ভয়েস এতক্ষণ দেবো, আমার সাজ মানে এইটুকুন রেডি হতে আমার কতক্ষণ টাইম লেগে যাচ্ছে তোমরা বলো। তাহলে আমি কী ভয়েসটা আমি এতক্ষণ ধরে কী দেবো আমি সেটাই বুঝতে পারছি না। আমি যদি মেকআপ করতাম তাহলে কী নাই হতো। আর আমার পেছনে বান্ধবী দেখছো ঘুরঘুর করছে, ও কিন্তু শাড়ি পরেনি, ও সালোয়ার কামিজ পরেছিল, বললো খুব গরম আমি পরবো না। আর আমি বললাম না আমাকে একটু শাড়ি আজকে পরতে হবে, তার কারণ আমার ওকেশান ছাড়া শাড়ি পরা তো হয় না, সেই জন্য আমাকে একটু শাড়ি পরতে হবে। আর টিপটা পরলাম, দেখো এই টিপটা থেকে কি ভালো লাগছে, আমার মনে হচ্ছে ভালো লাগছে না।
রেডি হয়ে গেছি। তো চলো এবার দিনের বেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে কি কি হয়েছে, এবার রাতে লাইটিংটা শেয়ার করে দেবো, কারণ ওখানে তো ভয়েসটা দিতে পারবো না। তো তোমাদেরকে কি কি হয়েছে না হয়েছে সবটাই তোমাদেরকে দেখাবো, চলো দেখে নাও।
তো দেখো এটা ছিল আমাদের হরিরাম মন্দির, আগে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর ওইখানে সেই সকালে দাদাটা দেখো ছাদে বসে আছে। তো চলো এবার আমাদের ঘর থেকে একদম মন্দির পর্যন্ত কি কি হয়েছে দেখে নাও। যেই লাইট বোর্ডগুলো আমি তোমাদেরকে দিনের বেলা দেখিয়ে গেছিলাম, সেই লাইট বোর্ডগুলো আলোর কায়দাতে কত সুন্দর হয়ে উঠেছে দেখো। দেখো একটা মানে রাস্তার ফার্স্টেই তোমাদেরকে একটা জিনের সাথে আলাপ করছিলাম, সেই জিনটা রাত হতেই কেমন জেগে গেছে, কি করছে অবস্থাটা দেখো, সে কীরকম যে আওয়াজটা করছিল, আমার মাথাটা তো পুরো ধরে যাচ্ছিলো, এমন একটা আওয়াজ করছে না কি বলবো, যেমন রেগে সে একদম ধরতে চলে আসছে। ছোটো ছোটো বাচ্চাদেরকে বেশি ভালো লাগছে যে তারা এত মানে ওইখানটায় কেউ মানে যেতেও চাইছে আবার ভয় খেয়ে যাচ্ছে। আর কত ভিড় জমেছে দেখতে পাচ্ছ, মানে সবাই মেলার উদ্দেশ্যে বেরিয়েছে। আর ছোটোখাটো মেলা মানে বাচ্চাদের বেলুন খেলনাপাতি এইসব তো আছেই। আর এই মিষ্টি দোকানটা তো তোমাদের সঙ্গে দিনের বেলা শেয়ার করেছিলাম। আর এই একটা জিন দেখো, ওরে বাপরে, জিন না এটা কি যে ডানা মেলা কি ভূত জানি না বাবা। এটা হচ্ছে জিভটা কেমন করে বার করেছে সাপের মতো।
আর পুরো চারদিকে আইসক্রিমের দোকান, পাঁপড়ের দোকান, আর বেশি তো ভিড় ছিল আইসক্রিমের দোকানে, কারণ এই গরমে তো বেশি সবাই মিলে দেখছি যে যতই সবাই হচ্ছে সবাই আইসক্রিমের দোকানে মানে দোকানে গিয়ে খাওয়া দাওয়া করছে। মানে ঠান্ডা মানে গরমটার জন্য সব ঠান্ডা খাবার খাওয়ার জন্য হয়তো এমনি দোকানগুলো ভিড় আছে। তো দেখো হরিনামের মন্দিরের এখানে ভিড়টা দেখো, আর কত সুন্দর ডেকোরেশনটা করেছে। দিনের বেলাতে একরকম দেখেছিলে আর রাত্রেবেলা পুরো লুকটা আলাদা লাগছে, তাই না? মানে খুবই সুন্দর, মানে একদম আস মানে এত সুন্দর সামনের থেকে দেখলে তোমরা আরও মানে ভালোভাবে বুঝতে পারতে, যেটা ক্যামেরায় জানি না, আমার তো আর ভীষণ ভালো ক্যামেরা নয়, তো যতটুকুন ভালোভাবে তোমাদের কাছে তুলে ধরতে পারছি, যদি তোমরা কেউ দেখে থাকো মন দিয়ে তাহলে বুঝতে পারবে যে সত্যি ভালো লাগছে। আর এক তো গ্রামের পরিবেশ, মানে সবাই ভিড় জমিয়েছে, একটা মেলা মানে কি বলতো, সবাই সবার সাথে দেখা। আর এইদিকে সুপার হিরোর এন্ট্রি হয়ে গেছে, ও সুপার হিরো এসে মানে আমরা আমি কথা বলতে বলতেই এসে এন্ট্রি নিয়ে নিয়েছে, কারণ ওকে তো আসতেই হবে রাজামশাইকে। তো এখানে দেখো বাচ্চাদের খেলনা, এইখানের এই রাক্ষসীটা কি বলছে আমি তোমাদেরকে মুখে, আমি তোকে খাবো, তুই এখানে আয় বলছি, এ ঠিক এরকমভাবেই বলছে, আমি তোকে খাবো, তোর ঘাড়টা মটকাবো। আর এই মুখটা সামনের থেকে বেরিয়ে চলে আসছে, এত হাসি পাচ্ছে যে কি বলবো, মানে বলার কিছু নেই। তো তোমাদের সঙ্গে ফুল রাস্তা আর দোকানপাতি যা বসেছে সবটাই মোটামুটি শেয়ার করলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে, আর আমি ঠিকঠাকভাবে ভয়েস দিতে পারলাম কি না, মানে এত বক বক করতে তো আমি নিজেও পারছি না। জানি না যদি মাঝে কোনো ভুল হয়ে থাকে, সো প্লিজ ক্ষমা করে দেবে। তো তোমরা হয়তো ভাবছো যে আমি শাড়ি পরে বেরালাম কিন্তু আমি অলরেডি এই ড্রেসটাই কেন, সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো এখানে ড্রোনটা উঠছে, ড্রোনে করে পুরো ক্যামেরা ইয়ে হচ্ছে। তো দেখো এই ড্রেসটার সঙ্গে আমার পরিচয়টা বলতে কি, আমি যেদিন শাড়ি পরে বেরিয়েছিলাম সেদিন সব আমি ক্যামেরাবন্দি করতে পারিনি, তার কারণ বুনঝিকে ভিডিও কল করতে হয়েছিলো, সেই জন্য আমি ক্যামেরায় সব লোড করতে পারিনি। তো চলো মেলায় এসেছি মানে কিছু খাবো না তার কী হয়, তো আমি চিকেন এগ রোল খেতে ভালোবাসি, তাই এগ চিকেন রোলটা আমি খেয়ে নিয়েছিলাম, আর আমার দিদির মেয়ে খেয়েছিল এগ চিকেন চাউমিন। তো এই রাক্ষসটাকে দেখো তোমরা, ভালো করে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা তো আমার প্রায় শেষের দিকে, সেই জন্যই আমি শাড়ি পরে যেদিন বেরিয়েছিলাম সেদিন তোমাদেরকে তো ওই মানে পুরো ইয়েটা দিতে পারিনি, সেই জন্য তার নেক্সট দিন যেদিন বেরালাম সেদিনেরটা আমি লোড করলাম। তো কালকেও যেহেতু আমি লাইভে গেছিলাম, তো কালকেও তোমরা এই ড্রেসটা দেখেছো, তো বলবে যে কোন ড্রেসে আমাকে বেশি ভালো লাগলো। সো প্লিজ চলো এখনকার মতন টাটা, বাই বাই। আমার ভিডিওটা কেমন লাগলো সো প্লিজ।